রহমান রাহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা ভালো আছি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই গাছের থেকে কুশি বের হয়েছে, এই গাছের থেকে এই এই গাছের থেকে কিন্তু কুশি বের হয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে একটা শসা, এই যে একটা শসা, আর এই যে একটা শসা, আর মাশাল্লাহ এই যে একটা শসা, এই যে চারটে শসা আসছে এই গাছে মাশাল্লাহ। এইটুকু কিন্তু কুশি, এই যে এইটুকু কুশি বেরিয়েছে, এইটুকু বড় হয়েছে মাত্র, এই মাত্র এইটুকু এইটুকু বড় হয়েছে, যে এইটুকু বড় হয়েছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে এইটুকু বড় হয়েছে, চারটে শসা আসছে, এই যে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে চারটে শসা আসছে গাছে মাশাল্লাহ। এই যে দুইটা, এই যে দুইটা, আর মাশাল্লাহ ওই দেখা, ওই যে দেখা যাচ্ছে যে একটা, ওই যে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখা যাচ্ছে একটা, তিনটা, আর ওই যে একটা দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে একটা, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে এটা, এই যে এই যে এটা, এটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কুদরতি বোঝা বড় দায়। এখান থেকে কুশিটা বাইর হয়েছে, এখান থেকে এই দেখেন, এই যে কুশিটা বাইর হয়েছে, এখান থেকে কুশিটা বেড়ায় কিন্তু এইটুকু গেছে, এইটুকু গেছে মাশাল্লাহ। এই যে এইটুকু গাছ হয়েছে, কুশিটা বাইর হয়ে চারটে শসা ধরছে মাশাল্লাহ। আল্লাহর কি কুদরতি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি বৃষ্টি দিত হয়তো আমার গাছগাছালিতে আল্লাহ তাআলা, আমার কিছু না, সব কিছু আল্লাহর, আল্লাহ তাআলা মনে হয় আমাকে গাছে সব দিত, ফল বেশি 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 করে দিত মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার গাছের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।